আসসালামু আলাইকুম, this is আখি। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটি সকাল থেকে শুরু করতেছি। এখানে এখন আমাদের কাকা চলে যাচ্ছে বিদেশ, আজকে ছুটি শেষ। আমাদের সাথে যিনি লুডো খেলতো দেখতে পারছেন আমার ব্লগে, সবাই মিলে আমরা ওনাকে বিদায় দিচ্ছি। তো সকাল থেকে আর ক্যামেরা অন করিনি, শুধু যাওয়ার সময় একটু শেয়ার করলাম। সকাল থেকে ওকে নিয়ে বসেছিলাম একটু নাস্তা খাওয়ানোর জন্য, ওষুধও পরে খাওয়াইতে পারিনি, আগে কাকাকে বিদায় দিলাম, পরে আসি ওষুধ খাওয়াইলাম। কাকাকে বিদায় দেওয়ার পরে আর ক্যামেরাটা অন করা হয়নি। আদিবাকে ওষুধ টষুধ খাওয়ালাম, এরপরে একটু ব্যস্ত ছিলাম। এখন প্রায় 1টা 1:30 বাজে। তারপরে একটু এদিকে আসলাম, হাঁটতেছি, সবাই ধানের কাজ করতেছে। ইপ্তি বলতেছে সবাইকে একটু হেল্প করে দিবে, বাড়ির সবার ধান চলে আসছে, তো সবাই কাজ করতেছে। তো
ঘন্টা ঘন্টা খাওয়াইছে, তাহলে কেন বেশি করে দেখাই।
প্রথমে যে বাড়িতে গেছি ওই বাড়িতে আমরা যাওয়ার একটু আগেই ধানকে নেড়ে ছেড়ে দেওয়া হয়েছে। এখন আপাতত কাজ নেই। তো এখন দাদাদের ধান সিদ্ধ করা হচ্ছে এখানে। তো ইপ্তি এখন এখানে হেল্প করতেছে ওনাদেরকে, ধানের নিচে আগুন দিচ্ছে, একটু হাতে হাতে কাজ করে দিচ্ছে আর কি। তারপরে আরেকদিকে ওনাদের ধানকে একটু উঠানে নেড়ে ছেড়ে দিল। এরপরে প্রথম যে বাড়িতে গেছে ওখানে করছে, ওখানে আর আমি শেয়ার করিনি, আমি বাড়িতে চলে গেছি আদিবাকে দেখার জন্য। আর আমরা প্রথমে যে বাড়িতে গেছি ওই বাড়ির ধান আরো আসছে, এই যে পিকআপে করে নিয়ে আসছে ওনারা।
কি জাবেদ ভাই আমাদের কাছে খাওয়াইতেছে।
খোলেন আন্নে খান না, অর্ধেক খান না। আরে খান না মিয়া, আরে খান, অর্ধেক খান। দেখো কাজ হয়েছে এগুলা করা।
আরে আরেক
খাইছো না কেমন? আরে খাইয়া দেখো, খাইয়া দেখো কেমন স্পিড। ওরা নাক দেন না, এই যে আই দি, তুই নাক ধরো, আই দি। কাশের সিরাপ খাওয়াই দিছি, কাশের সিরাপ।
ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, আসা ধন্যবাদ দাও ভাই, আমাদের কাছে খাওয়াইছে। দেখো ভাইয়া ধন্যবাদ। ওকে ওকে, এই যে ভাই আছে তো খাওয়াইছে না,
ভাই তো দেখা না কোন ভাইয়ে খাওয়াইছে।
ভাই যদি না থাকতো তাহলে কি খাওয়াইতো?
বাই বাই
ভাই এনে পাবলিশড।
তাও তো ভাই, ভাই আমার দুইটা রিস্তা, তাই আমাকে খাওয়াইতে হবে বেশি, জানা ভাই।
তাহলে তো হয়েছে ওনার রিস্তা, ওনার বাসুর, এই যে ওনার বাসুর।
আমরা আজকে আবারও যাচ্ছি পানের জন্য। আমার মাম্মির পান লাগে অতি তাড়াতাড়ি।
অতি তাড়াতাড়ি ভালো লাগে।
ও হেদিনকে হাতে তো নেই।
ওই দিন দেখছেন ব্লগে নিছি, এরপরে আবারও নেওয়া হয়েছে। ওইগুলো আবার আমার নানু এসে নিয়ে গেছে।
এ আর কত দেশি আর কত দেশে
আর সে কুক দিছে জানো তুই?
এর দেশে এই যে দেশে
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে এদিকে ইফতির ধান খেত আছে একটা, ওই যে ইফতির ধান খেত ওখানে এখনো
তো আগুন আগুন ধরছে,
ও খাদ্যের হরের গান।
ধান কাটা হয় নাই। ওই যে ওই গর্তের পরেরটা হচ্ছে ইফতির ধান খেত, এখনো কাটা হয় নাই।
হ্যাঁ কি আছে ওই এক কোনা দি, ওই এক কোনা দি কা ও কোনা দি
পাকি গেছে, পাকি গেছে, কাটতে পারবো, কাটতে পারবো, কাটতে পারবো, সমস্যা নেই, এক কোনা সমস্যা কোনো।
কোন দিন কাজে আছে আমরা যাই মন কেন ভাইয়া?
একজন একজনেরকে চিপসের জন্য দৌড়াদৌড়ি করতেছে, ও ওকে দৌড়াচ্ছে।
ও যে খাইছে, ও আমাকে দিছে, ও আমার পিছনে এরকম করে
ও কিন্তু স্পিড খেয়েছে, ও খাইছে 30 টাকার একটা স্পিড, আর ওর মাত্র 10 টাকার চিপস।
আর আমি 10 টাকার একটা খাইছি। আমি 32 টাকা খাইছি,
তুমি বেশি খাইছো, তুমি 32 টাকার জিনিস খাচ্ছ। তোমার বা হ্যাঁ, তুমি এত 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 রাগ খুশি কেন?
আর আমি 12 টাকা খাইছি। ও হি শেষ হি শেষ। এদের বাড়িতে তেজপাতা গাছ আছে।
তেজপাতা গাছ আছে বাড়িতে?
আমরা ওই দিনটা দেখে গেছি।
ও
এ বাড়িতে আমরা আগে প্রাইভেট পড়তাম, ওই বাড়িতেও পড়তাম। আমরা পানের জন্য আসছি, যে পান দিবে সে এখানে ওই যে ধান নেয়, তাই ওনার কাছে যাচ্ছি। ওখানে ওনাদের বাড়ির পিছনে। আসো নিচে নামো।
চলো ইপু, ওখান দিয়ে নামো।
এইদিকে অনেক বছর পরে আসা হয়েছে, এদিকে অনেক সুন্দর ধান যখন থাকে তখন আরো বেশি ভালো লাগে দেখতে। এখন তো প্রায় সব কাটা হয়ে গেছে, দেখতে পারতেছেন সব পাকা।
আমি ভিডিও ধরবো না, আমাকে চিপস দেওয়া হয় নাই। আমি ভিডিও ধরবো না, আমাকে চিপস দেওয়া হয় নাই।
আমরা তো এই দৃশ্য দেখে পাগলে হয়ে গেছি। আর আমাদের সাথে ভাইয়া আসি, ভাইয়া ওখানে চলে গেছে পানের লোক যেখানে, ওখানে গিয়ে ভাইয়া
যে ভাল লাগে ভিডিও এগুলো। ও সূর্য তো আরো জোস দে, এই আপু দৌড় দে একটা সূর্য তো। হ্যাঁ যা।
ইপ্তি তো এই দৃশ্য দেখে দেখেন পাগলই হয়ে গেছে, আমাদেরকে জোর করে কিছু শর্ট নিয়ে দিচ্ছে। তো এই শর্ট নেওয়ার পিছনে যে কত কষ্ট এটা একটু শেয়ার করতেছি, আর একটা ভিডিওর পিছনে যে কতটা কষ্ট সেটাই আজকে একটু শেয়ার করতেছি। এডিটিং করে যখন ছাড়া হয় তখন মনে হয় যে কত সহজে হয়ে গেছে। যাই হোক, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনাদের সাপোর্ট যদি না পাই তাহলে অনেক কষ্ট লাগে। একটু সাপোর্ট করবেন তাহলে এই ভিডিও বানানো সার্থক। আর এই ভিডিওগুলো বেশ কিছুদিন আগে রেডি করে একটার পর একটা দিতে দিতে দেরি হয়ে গেছে, আবার মাঝে দিয়ে অসুস্থ হয়ে গেছি, দেখতেছেন এখনো ঠান্ডা বয়েসে বোঝা যাচ্ছে। আর এখানে আমরা এখন দু বোন একটু শর্ট করতেছিলাম। এখানে নর্মাল ড্রেসে চলে আসলাম, দেখতেছি এত সুন্দর একটু ভিউ, তাই একটু ভিডিও করে নিলাম। স্মৃতির বিয়েতে সাজুগুজু করছিলাম কিন্তু কিছুই করতে পারিনি আদিবার অসুস্থতার কারণে। তো যাই হোক, আমরা এগুলা করতে করতে পাকে ভাইয়া পান নিয়ে চলে আসছে। ওই লোকের ধানের মিশিংয়ে ছিল, তো ভাইয়া ওই মিশিংয়ে দাঁড়িয়ে ছিল আর লোকে গিয়ে পান নিয়ে আসছে। ভাইয়া না থাকলে ওই দিন আমরা পান ছাড়াই বাড়িতে ফেরত যেতে হতো। ভাইয়াকে আসলে ধন্যবাদ। এদিকে ইপ্তি রাগ করে বসে আছে, আমি বুঝতে পারিনি। ও বলছে ওকে ভিডিও করে দেওয়ার জন্য, পরে ওকে ভিডিও করে
কত সুন্দর একটা সূর্য দেখছো ইপ্তি, পুকুরে পড়ে। ওরা চলে যাচ্ছে আমাদেরকে রেখে। আমাদের প্রাইমারি স্কুল এটা।
আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই থাক, নেক্সট ভিডিও নিয়ে হাজির হয়ে যাব খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।